এই কোমর ভাঙা সরকার এবং কোমর ভাঙা বিএনপি, এরা বিএনপির ভেতরে প্রচুর লোক আছে যারা জান না, দেখেন আওয়ামী লীগ বললে ছাত্রলীগ বলতে কি ধরনের তাদের ডিফেন্স হয়। এই যে ইলিয়াস হোসেন দেখিয়েছে, রুমিন ফারহানা বললেন ছাত্রলীগ নিষিদ্ধ করে দেবে, এই ধরনের ম্যান্ডেট কে কাকে দিয়েছে? মারাত্মক কথা। একটা ফ্যাসিস্ট পার্টির গেস্টাপো ট্রুপস, আমি তো ছাত্রলীগ শুধু নিষিদ্ধ না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আমি হাজারবার বলেছি। আবার বলতে হয়, এবার তো মহসিন রশিদ সাহেবের সঙ্গে আমি অ্যাগ্রি না করে পারছি না। Is wonderful, আমার মনের কথাগুলো ছাকছাক করে খুব সুন্দর করে বলেছেন। I hope doctor Yunus ওনার কথা শুনেন। কিন্তু ড. ইউনূস সম্বন্ধে আমার যে রিডিং, আমি তো একটা শব্দ চয়ন ইউজ করেছি, কোমর ভাঙা। এখন এই কোমর ভাঙা সরকার আর কোমর ভাঙা সবচেয়ে বৃহত্তম দল, এই দুইটার কম্বিনেশন হচ্ছে খুবই ডেঞ্জারাস। বিএনপিও কোমর ভাঙা, তবে বিএনপির ভেতরে প্রচুর প্রচুর ভারত আওয়ামী পন্থীরা ঢুকে বসে এন্ট্রেঞ্চড হয়ে মেশিন গান নিয়ে বসে আছে। তারেক রহমান তাদের সরাতে পারছেন না এবং কি করবেন আল্লাহ জানে। আমি দুটো নিয়ে খুবই নিরাশ। কোমর ভাঙা সরকার, ড. ইউনূস ভালো ইকোনমিস্ট হতে পারেন, তিনি politics ও বোঝেন না, ডিপ্লোমেসিও বোঝেন না, ন্যাশনাল সিকিউরিটি বলে একটা জিনিস থাকে, ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স বা ন্যাশনাল সিকিউরিটি একজন এই ডিপার্টমেন্ট, উনার তো প্রথমেই তো তৈরি করা উচিত ছিল ন্যাশনাল সিকিউরিটি এন্ড স্ট্র্যাটেজির জন্য একজন খুব মানে combination of a retired or ambassador cum general, হয়তো দুইজনকে ওনার রাখা উচিত ছিল, দুই বা তিনজন, একজন আর্ম ফোর্সেস থেকে একজন বা দুইজন, আর ডিপ্লোমেটস থেকে একজন, আর প্রফেশনাল ইন্টারন্যাশনাল রিলেশনস থেকে পড়া, এই ধরনের দুই তিনজন লোক নিয়ে একটা ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল করা উচিত ছিল। তিনি এখন জাতীয় ঐক্যের কথা বলেছেন। কালকে আমি লাইভে বলেছি যে মিলিটারিকে এঙ্গেজ না করে, পুলিশকে এঙ্গেজ না করে, ব্যুরোক্রেসিকে এঙ্গেজ না করে অ্যান্ড সিভিল সোসাইটিকে এঙ্গেজ না করে there cannot be any national security policy. এবং এটা কি ফালতু। ড. ইউনূস সাহেব কথা বলতে পছন্দ করেন, তবে আনফরচুনেটলি তিনি খুব সস্তা কথা, সুইপিং রিমার্কস করেন। যেমন একটা রিমার্ক কিন্তু ডক্টর ইউনূসের এখনো টাইম বমটা ওনার দিকে যাচ্ছে, উনি কিভাবে ডিফেন্ড করবেন আমি জানি না। উনি বলেছিলেন 2030 সালে, আজ থেকে 6 বছর পরে, bangladesh এ যদি কেউ পভার্টি দেখাতে পারে, তাহলে তিনি তাকে $1 মিলিয়ন দেবেন। আমি ডক্টর ইউনূসকে বলছি, আল্লাহ আপনাকেও বাঁচিয়ে রাখুক, আমাকেও বাঁচিয়ে রাখুক, 2030 সালে ওই $1 মিলিয়ন আমাকে দেবেন। কেননা bangladesh কেন, আমেরিকাতেও কানাডাতেও গরিব দারিদ্র থাকবে। ড. ইউনূস মনে করছেন bangladesh এ নাকি 2030 সালে দারিদ্র থাকবে না। লিখিত লিখিত বক্তব্য এবং ওনার মৌখিক বক্তব্য আছে। তো ড. ইউনূস একটু সুপারফিশিয়াল ওয়ার্ল্ডে বাস করেন, উনি very popular, he could be our asset. Now Doctor Yunus has become a liability. Unfortunately আমাদের এমনই অবস্থা, উনাকে আমি সরাতে বলতে পারি না, উনাকে অপসারণ করলে there will be chaos. এইরকম একটা পরিস্থিতিতে bangladesh পড়েছে। এবং আমি সুলাইমান চৌধুরী সাহেবের সঙ্গে একটু ডিসএগ্রি করছি এখানে। আমাদের ট্রেড, কমার্স, ইকোনমিক কোনো গন্ডগোল ভারতের সঙ্গে নাই। ভারতের মেইন গন্ডগোল আমাদের জমি, আমাদের ট্রেড, আমাদের এখানে লোক ওদের প্রোডাক্ট বিক্রি করে 15-14 বিলিয়ন ডলারের trade surplus, that's a huge money for India. তারপরে এখান থেকে ইন্ডিয়ানরা কাজ করে টাকা নিয়ে যায়। এটারও ভারত স্যাক্রিফাইস করতে রাজি আছে যদি bangladesh ক্যালকাটা থেকে আগরতলার এই লিঙ্ক যেটা করেছে পদ্মা ব্রিজের মাধ্যমে, ওইটা যদি bangladesh মেনে নেয়, এইটা আনইন্টারাপ্টেড থাকবে। চিকেন নেক শিলিগুড়ি করিডোর যদি চায়না যদি কেটে দেয়, সম্ভাবনা আছে আগামী 10 বছরের পরে হলেও, তখন যেন bangladesh থেকে একটা আনইনক্লুডেড একটা এই থাকবে, এই রুটটা, এই জমিটা, এই এই চ্যানেলটা হচ্ছে ভারতের জন্য বহু বহু বিলিয়ন ডলারের সম্পত্তি। কারণ ওটা হচ্ছে লাইফ ব্লাড। এটা যদি না পায়, North East India will be totally out of control and that will become চায়নার একটা টেরিটরি হয়ে যাবে, বা bangladesh ও কিছু অংশ দখল করে নিতে পারবে, মেঘালয়, মণিপুর, ত্রিপুরা ইত্যাদি। ভারতের ওইটাই সবচেয়ে বড় হেডেক। bangladesh এ ব্যবসা করা, bangladesh এর রুগী পাঠানো আর এই ওদের পণ্য বিক্রি করা, ডাল ভাত, ওটা কোনো কিছুই না। ইকুয়েশনে যদি আপনি একটা বড় ব্যবসা 100 কোটি টাকার ব্যবসার সঙ্গে ওইটা হয়তো 1000 টাকা দাম, bangladesh থেকে ভারত যা পায় 1000 টাকা, আর 100 কোটি টাকা হচ্ছে bangladesh এর এই রুট, এই transit. Transit is the point. এখন 2 নম্বর প্রশ্ন আমি যেটা বলতে চাচ্ছিলাম, যেটা হোসেন সাহেব বলেছেন, আর মিডিয়াতে দেখাতে হবে তো যে আপনি ডিপ্লোম্যাটদের সঙ্গে কথা বলছেন, বাংলাদেশি ডিপ্লোম্যাট যারা বাইরে আছে বা বিদেশি ডিপ্লোম্যাটদের সঙ্গে কথা বলছেন। আরে আমি কালকে এক জায়গায় গিয়েছিলাম, একজন বিএনপি একটা মিটিং করেছিল, আমি ছিলাম ওখানে, এই একটা বড় ধরনের মিটিং। সেখানে একজন বলেছিলেন, আমাকে বলেছিলেন যে, আমাকে স্যার বলে, যেহেতু আমি বয়সে বড়, শিক্ষকতা করতাম, স্যার একটা কথা আপনি বলবেন খালি, যে 2 দিন পর পর ড. ইউনূস পাকিস্তানি অ্যাম্বাসেডার আর চাইনিজ অ্যাম্বাসেডারকে ডাকবেন আর চা খাবেন ওদের সঙ্গে, খালি পরপর সপ্তাহে একবার করে চাইনিজ পাকিস্তান অ্যাম্বাসেডার দেখা টাকা হলো, তারপরে ওটা ফলাও করে টেলিভিশনে আসবে, ড. ইউনূস বলছেন পাকিস্তান অ্যাম্বাসেডারের সঙ্গে এন্ড চাইনিজ অ্যাম্বাসেডারের সঙ্গে। That could be a tremendous, powerful strategic communication to India and to Bangladeshis and the world. যে পাকিস্তানের সঙ্গে চায়নার সঙ্গে সামথিং is brewing. বলছে আপনি চা খাবেন, চায়ের গল্প করবেন, অন্য কিছু গল্প করবেন, but people will think you are coming closer to each other. এটা করতে হবে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, এই কোমর ভাঙা সরকার এবং কোমর ভাঙা বিএনপি, এরা বিএনপির ভেতরে প্রচুর লোক আছে যারা জান না। দেখেন আওয়ামী লীগ বললে, ছাত্রলীগ বলতে কি ধরনের তাদের ডিফেন্স হয়। এই যে ইলিয়াস হোসেন দেখিয়েছে, রুমিন ফারহানা বললেন ছাত্রলীগ নিষিদ্ধ করে দেবে, এই ধরনের ম্যান্ডেট কে কাকে দিয়েছে? মারাত্মক কথা। একটা ফ্যাসিস্ট পার্টির গেস্টাপো ট্রুপস, আমি তো ছাত্রলীগ শুধু নিষিদ্ধ না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আমি হাজারবার বলেছি, হিটলারের সঙ্গে সঙ্গে নাৎসি পার্টিকে তারা ব্যান করেছে, মুসোলিনির পরাজয় ফ্যাসিস্ট পার্টিকে বন্ধ করে দিয়েছে, সাদ্দাম হোসেনের পরাজয় বাথ পার্টি বন্ধ হয়ে গেছে। আর bangladesh এমন একটা ভূমি যেখানে আওয়ামী লীগ এখনো টিকে আছে, তারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য সমিতিকেও ব্যান করছে না। এরা মিলে ইসকন নিয়ে এত কিছু হচ্ছে, একবার বলে উনি ইসকনের নেতা, আবার বলে না। আরে এইগুলোকে ডান্ডা বেড়ি পরিয়ে বিচার করে জেলে পচালে 20, 25, 30 বছরের জন্য জেলে যদি দিতে পারতো তাহলে বুঝতাম বাপের বেটা। কোমর ভাঙা, এরা ভারতকে ভয় পায়, এরা স্ট্র্যাটেজি জানে না, এরা মিলিটারির সঙ্গে নিয়ে একটা পাবলিক ফোরামে বারবার আপনাকে দেখাতে হবে 15 জন জেনারেল, ইউনূস সাহেব কথা বলছেন, ম্যাপ দেখাচ্ছে, কথা হচ্ছে, তাহলে হতো কি ভারতও বুঝতো যে সামথিং is doing. আপনি ট্রুপস মোবিলাইজ করেন, আরো গ্যারিসন, ফেনীতে একজন বলেছেন গ্যারিসন দরকার, তাহলে ফেনী থেকে কেটে দিলে Chittagong will be separated from Bangladesh. এই ব্যাপারে চিন্তা করেন। উনি ইকোনমি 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 ছাড়া কিছু বোঝেন না। হোয়াইট পেপার বের করেছেন, খুব ভালো কথা, বছরে $16 বিলিয়ন হাসিনা চুরি করেছে, খুবই ভালো, এর আমাদের জানা দরকার। এর চেয়েও বেশি জানা দরকার আপনার কতগুলো আর্টিলারি পিস আছে, কত ট্যাঙ্ক আপনি নতুন এনেছেন, নতুন এয়ারক্রাফট কি সংযোজন হবে করছেন, এই এবং কোথায় কোন ট্রুপ মোবিলাইজ হবে। সবচেয়ে বড় কথা, যে জেনারেল গুলো হাসিনাকে সার্ভ করেছে, বিজিবির যে এখনকার চিফ, 46 ব্রিগেডের চিফ, ওই যে লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ান, যে নিজে নীল ডাউন করে AK-47 দিয়ে মানুষ হত্যা করেছে, ওয়াকারুজ্জামান যেখানে মিথ্যা কথা বললেন যে এক আর্মির হাতে একটা লোক মারা যায় নাই, পাঁচজন নাকি আহত হয়েছে, এই মিথ্যাচার করার জন্য তাকে শোকজ করে চাকরিচ্যুত করা উচিত ছিল। এখনো সময় ছিল, যেটা মহসিন রশিদ বলছেন, উনি চিফ অ্যাডভাইজার, উনি তো কিছুই না। উনি যদি প্রেসিডেন্ট হয়ে যেতেন bangladesh এর, উনি president by virtue of his authority, his support for the revolution. উনি তো রেভলিউশনও বোঝেন না। উনি নিজেকে ঠিক ওই যে একজন কেয়ারটেকার সরকার যারা আমাদের এখানে ছিল, ওই একজন কেয়ারটেকার হিসেবে নিজে মনে করেন। বিনয় যে ভদ্রলোক, না লোকে কি বলবে, এইভাবে কথা বললে যদি কিছু হয়, মানে উনি ভালো মানুষ শাস্তি। এবং যেখান থেকে যা বস্তা পচা লোকজনদেরকে অ্যাডভাইজার বানাতে চায়, এই যে একজনকে বানিয়েছে শিল্পকলার সিনেমা অ্যাক্টর বা প্রডিউসার ডাইরেক্টর, মানে যাদের কোনো লোকাস স্ট্যান্ডই নেই, যাদের কোনো ভালো ক্রেডেনশিয়ালস নাই, তাদেরকে এনে এনে উনি বসিয়েছেন। শান্তি প্রিয় কিছু ইকোনমিস্টদের বসিয়েছেন। উনি বলেন ইলিশ মাছ যাবে না, আর উনার উপদেষ্টা বলছেন না ইলিশ মাছ রপ্তানি করলে আমাদের কোনো ক্ষতি নেই, আমরা এত প্রোডাক্ট প্রডিউস করেছি, মাত্র এই কয়েক হাজার টন দেবো, তাতে আমাদের কি যায় আসে? ওই যে ইকোনমিস্টের প্রফিট, এত ডিমান্ড সাপ্লাই আমাদের এত আছে, আমরা দেব। আরে এটা যে স্ট্র্যাটেজিক কমিউনিকেশন, ভারতকে আমাদের ইলিশ মাছ পচে যাবে ফেলে দেব, তাও যদি ভারতকে না দেই, তাহলে আপনার যে কোমরটা ভাঙা না, আপনার যে ব্যাকবোন আছে সেটা প্রমাণিত। আমি তো প্রথমে খুব এক্সিলারেটেড হয়েছিলাম ড. ইউনূস যখন বলেছিলেন if somebody tries to destabilize Bangladesh, that would lead to the destabilization of South Asia and beyond. তিনি একটা ইন্ডিয়ান পত্রিকাতে এই ক্ষমতা নেওয়ার আগে বলেছিলেন। আমি বলেছিলাম বাপের বেটা একখান বাঘের বাচ্চা মোদির গালে থাপ্পড় মেরেছে। এখন যা ঘটছে তাতে দেখি উনি একেবারে ডিজার্ম হয়ে বসে আছেন যে না আমরা দেখি আলাপ সালাপ করি। আলাপ সালাপ করলে হবে না, আপনি প্রথমে এই লোকগুলোকে জেলে ভরেন, শাস্তি নিশ্চিত করেন আইনের শাসনের মাধ্যমে। ভারতকে খুশি রাখার আমাদের কোনোই দরকার নাই। আপনি ডক্টর ইউনূসকে আমি অনুরোধ করব, বসন্ত চ্যাটার্জি নামে একজন জার্নালিস্ট ছিলেন, বসন্ত চ্যাটার্জি, খুব নাম করা। উনি একটা বই লিখেছিলেন 1973-তে, ইনসাইড bangladesh টুডে। উনি bangladesh ঘুরে, হ্যাঁ ওখানে ঘুরে টুরে উনি bangladesh এর কথা বলেছিলেন যে আগে তো পাকিস্তান আমলে পাকিস্তান সরকার ছিল ভারত বিরোধী আর জনগণ ছিল ভারতপন্থী, আর এখন উনি 72 সালে এসেছিলেন, টাঙ্গাইলে গেছেন, মৌলানা ভাসানীর সঙ্গে দেখা করেছেন, বলছে এখন সরকার তো মোটামুটি ভারত বন্ধু, জনগণ ভারতকে প্রচন্ড রকম ঘৃণা করে।
সংক্ষেপে।
72 সালেই শুরু হয়েছে।
ওইটা ডক্টর ইউনূসের বোঝা উচিত যে ইন্ডিয়ার যে হিগেমনি, ইন্ডিয়া যে এখানে ট্রানজিট নেওয়ার জন্য পদ্মা ব্রিজ বানিয়ে এনশিওর করেছে, ওইটাকে আপনার এনশিওর করতে হবে যে ইন্ডিয়ান কোনো গুডস, কোনো ট্রানজিট আমরা দেব না। তারা টন প্রতি $1 কোটি করে দিলেও আমরা দেব না, ইন্ডিয়াকে আমরা ট্রানজিট দেব না। আর ইন্ডিয়া আমাদের এই আক্রমণ করেছে মিশন, ওই এক্সকিউজে বলতে পারতো আমরা আগামী 5 বছর ইন্ডিয়ার সঙ্গে ডিপ্লোম্যাটিক রিলেশনশিপ আমরা ফ্রিজ করে দিই। এইটা বলার জন্য যে গার্ডস লাগে, কোমরটা লাগে, সেই কোমরটা ডক্টর ইউনূসের না। আর উনি ডিপ্লোমেসিও বোঝেন না, politics বোঝেন। উনি বলেন আমি যদি পলিটিক্যাল সরকার হতাম। আরে আপনি পলিটিক্যাল না। politics মানে কি? Human relations in power perspective. আপনি একটা দেশের অন্তর্বর্তীকালীন হলেও আপনি তার চিফ এক্সিকিউটিভ, মানে
সংক্ষেপ করবেন স্যার, শেষ করবেন।
সেইখানে উনি বলছেন আমি কোনো ইয়ের পলিটিক্যাল সরকার না, এটা একটা ওনার বিফিটিং না এই ধরনের কথা বলা। আমি এটা বলেই শেষ করছি যে ডিপ্লোমেসি যে করবেন, করার আগে দেখাতে হবে, মানে what you are doing. ওই আমি teaching course work, teaching training যখন নিলাম প্রথম শিক্ষকতা পরে কোর্স করলাম, তখন বলা হতো যে good teacher is one who tells what is the problem, যে আমি আজকে এই প্রবলেম নিয়ে কথা বলব, তারপরে আপনি প্রবলেম নিয়ে কথা বলেন, বক্তৃতা শেষ করার আগে বলবেন আবার ছাত্রদের, আজকে কিন্তু আমি এই প্রবলেম নিয়ে এই এই কথা বলেছি, ABCD, তখন এটা ছাত্রের মনে রেজিস্টার করবে। So you are running a government, you must tell your people যে আমরা কিন্তু এই করব, ভারত এই করতে যাচ্ছে, আমরা এই করব, এই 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 আমার পলিসি, এবং ওগুলো করে আবার পরের দিন বলবেন আমরা কিন্তু অলরেডি গ্রাউন্ড ওয়ার্ক যেটা ছিল শুরু করে দিয়েছি, আমরা এখন ডিপ্লোম্যাটিক ওয়েতে আমরা আমাদের মিলিটারি, ব্যুরোক্রেসি, সিভিল সোসাইটি, ছাত্র সমাজ সবাইকে নিয়ে আমরা দরকার হলে কম্পালসারি মিলিটারি ট্রেনিং করাবো, করে আমরা দেশকে রক্ষা করব। ওনার যে কি স্ট্র্যাটেজি, কালকে উনি কি করবেন, 3 মাস পরে কি করবেন কেউ জানে না। এইভাবে তো দেশ চলে না। এটা আমাদের দুর্ভাগ্য যে ডক্টর ইউনূসকে না পারি আমরা ছাড়তে, না পারি ওনাকে রাখতে। এই প্রবলেমে bangladesh কতদিন সাস্টেইন করবে? আমি একটা শেষ কথা বলছি, যারা আমার এই অনুষ্ঠান দেখছেন, অধিকাংশ ছেলে পেলে, ইয়াং লোকজন, তারা স্ট্র্যাটেজি কি, যে ন্যাশনাল সিকিউরিটি কি জিনিস বোঝে না। ন্যাশনাল সিকিউরিটি যে ব্যাংক ডিফল্টার যখন টাকা শোধ না দিয়ে ব্যাংকের থেকে টাকা নিচ্ছে, That's a national security issue. বিচারক যখন ঘুষ খাচ্ছে, যেটা কালকে পত্রিকায় দেখলাম, সবচেয়ে বেশি ঘুষ লেনদেন হয় পাসপোর্ট অফিসে, আর সবচেয়ে বড় অঙ্কের টাকা ঘুষ নেন বিচারকেরা, মানে ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে সুপ্রিম কোর্টের জাজ। এটাই তো ন্যাশনাল সিকিউরিটির একটা বিরাট ব্যাপার, যে আপনার বিচার বিভাগ ঠিক নাই, পুলিশ বিভাগ ঠিক নাই, ঘুষ দিয়ে চলছে, ব্যাংকিং সেক্টর ঠিক নাই, যারা চুরি করেছে একটাকে আপনি ডান্ডা বেরি দিয়ে, আপনি সিম্বলিক ভ্যালু তো ছিল, সালমান রহমানের হাতে যদি হ্যান্ডকাপ দিয়ে ডান্ডা বেরিয়ে দিয়ে তাকে যেভাবে দেলাওয়ার হোসেন সাঈদীকে হাসিনা করেছিল, ওইভাবে জেলে থেকে নামাতো, গাড়ি থেকে নামাতো, কোর্টে নিত, কোর্ট থেকে জেলে নিত, ওই মুখে হাসি থাকতো না, ওয়েভিং করতো, অন্যগুলার মনে ভয় ঢুকতো। এই ভয়টা যদি না করে সরকারকে, তাহলে তো আপনাকে ইসকন পাত্তা দেবেই না। আপনার ওকে মেরে ফেললো, সাইফুল ইসলামকে মেরে ফেললো, আরো 50টা সাইফুল ইসলামকে তারা মারবে। ভারত তো বসে নেই, ভারত ওই ইনফিল্ট্রেটর দিয়ে কাজ করবে, আর প্রতিটা দলের ভিতরে ইনফিল্ট্রেটররা বসে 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 আছে, আর ড. ইউনূস কিছু করতে পারে। এটাই আমাদের দুর্ভাগ্য। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।